এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর বললাম যে আমি পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি, সত্যি কথা বলতে।
আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি ফুটে উঠেছে, এখন ডাল কাটা দেব। আর এইদিকে ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ, সেটাও তুলে রাখলাম। আলুকে ভালো করে কেটে পিস পিস করে সেদ্ধ দিয়ে দিলাম। এখন এটাকে একটু ডাল কাটা দিয়ে নিই, ডাল কাটা দিয়ে ডাল সম্বার দেব। ওই যে ওখানে দেখো মাছ ভেজানো রয়েছে, মাছ নিলাম বাড়ির ওপর থেকে, মাছের ঝোল করব সবজি টবজি দিয়ে। রুই, ওটা কাতলা মাছ, রুই মাছ না, কাতলা মাছ, ওটা করব। আর ওখানে ভাত আমার অলরেডি উপর হয়ে গেছে, এখন ও বাবা খেয়ে বেরোবে। আর আমি এখন কিছুটা পুজো সেরে এসেছি, বাকিটা সারবো। বৃহস্পতিবারের পুজো না।
প্রভাত বন্ধুরা, আশা করি সকলেই তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজো করে আসলাম তাও মনে নাই। লক্ষ্মী পুজো করলাম, বাড়িতেই যা ছিল সব দিয়েই পুজো হলো। বাড়িতে তো সবই মোটামুটি থাকে, থাকে না শুধু হচ্ছে তোমার কলা, আর তো সবই আছে। সেসব দিয়ে পুজো টুজো হয়ে গেছে। তারপরে পুজো করে এসে এসেই আগে সমস্ত ছেড়ে পুছে চারিদিকে ঝুট জ্বালা সব করে টোরে নিয়ে ঘর বাড়ি পরিষ্কার করলাম, করে কেননা কাজের মাসিরা তো আসবে না, করে নিয়ে চলে গেছি একদম স্নান করতে। স্নান সেরে এসে তারপরে বাসন কোসন সব রেখে দিয়েছি, বাসন কোসন মাজিনি, এসেই চলে এসেছি ঘর মুছতে। ঘর মুছে স্নান করে, মানে স্নান না, স্নান করার আগে একটু ঘরটা মুছে নিয়েছি। ঘর মুছে স্নান করে একদম ঠাকুর ঘরে, ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘরে চলে গেছি, সমস্ত জিনিসপত্র তুলে তুলে পুজো টুজো করে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। ওর বাবা যাবে, রান্নাবাড়ি করে দিই, ওরা বাবা খেয়ে যাবে। মেয়েও উঠে পড়েছে, ওই দেখো মেয়েকেও ফ্রেশ করে দিলাম, একদম স্নান করাবো অবশ্য আজকে ওকে, একটু ভালো করে সাবান টাবান দিতে হবে এখান থেকেই দিয়ে দেবো, কারণ ওই যে সেই সেগুলো ইসিজি করে না, সেই আঠাগুলো না জায়গায় জায়গায় লেগে আছে, সেই জন্য ওগুলো তুলতে হবে, ওগুলো একটু সময় লাগবে। ওর বাবা বেরিয়ে যাক, তারপরে করব। আর ভাবছি যে একটু রুটিও করব, বাবাকে টিফিন দেবো। তা আমি দেখি কতটুকু কী করে উঠতে পারি এইটুকু সময়ের মধ্যে। তা চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখো এখন মেয়ের অবশ্য মেয়েটা মেয়েকে একটু সকালে জল আর বিস্কুট খাওয়ালাম, এই করতে করতেই ইঞ্জেকশনের টাইম হয়ে যাবে, ইঞ্জেকশন স্টার্ট করতে হবে। অলরেডি ওখান থেকে ডাক্তার কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিয়েছে যে ও কেমন আছে, ফার্স্ট ডোজ পড়েছে কিনা। কালকে সারাদিন তো ইঞ্জেকশন পড়েনি, খাবার পড়েছে, খাওয়ার ওষুধটা পড়েছে। কারণ ফ্লাইটে থাকবো, ট্রেনে থাকবো, মানে ট্র্যাভেলের মধ্যে থাকবো, যা রাস্তায় থাকবো, সেই জন্য ও ইঞ্জেকশান দেয়নি। আর ইঞ্জেকশানটা না দেওয়ার জন্যই ওর হাতের ওই চ্যানেল থেকে ব্লাড উল্টো দিকে বেরিয়ে আসছিলো। যেহেতু কিছু পুশ করা হয়নি, অটোমেটিক্যালি সেই জায়গাটাতে একটা রাস্তা, রাস্তাটাতে তো উল্টো দিক থেকে জিনিস আসবেই, স্বাভাবিক কথায় সেটা। তা অনেক কিছুই বোধহয় শিখে গেলাম এই জীবনে। মেয়েটা আমার ভালো হোক, সুস্থ হোক, আর কিছু চাই না ভগবানের কাছে, এটাই শুধু এখন প্রার্থনা। তো চলো রান্নাবাড়ি শেষ করি, আরও অন্যান্য প্রচুর কাজ আছে, সব তোমাদের সাথে দেখাতে থাকবো আজকের ব্লগেও। ফিরছি কিছুক্ষণ পর।
পুজো একদম শেষ করার আগে ডাল সেদ্ধ আর ভাত সেদ্ধ, মানে ভাত উপর দিয়েই চলে গেছিলাম বাকি পুজোটা সারতে। এখন ডাল সম্বারা দেবো একদিকে, আর আরেকদিকে অন্য পদগুলো বসাবো। করে নিচ্ছি দেখো ওই যে ছোট্ট প্যানটার মধ্যে ডাল সম্বারে পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা অবশ্য পরে ডালের মধ্যে দিয়েছি। আর এদিকে ডাল ফুটছিল, ডালটা যেহেতু আগেই ফোটা ছিল, কিন্তু একটু গরম না করে সম্বারাটা দিলে না টেস্ট আসবে না। ওইদিকে বসিয়ে দিলাম ডাল সম্বারাটা দেওয়ার পর আরেকটু ফুটতে। আর এদিকে বাড়ির উপরে যে মাছ নিলাম সকালবেলায় কাতল মাছ, সেটাও ভাজা বসিয়েছি। ওইদিকে মাছ ভাজতে ভাজতে আবার এই দেখো এইখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। ওর বাবা বলল একদম সময় কম, কারণ আমরা এত ফিরেছি একটু আগে, তারপরে এতগুলো ঘর বাড়ি সব ঝাড়ে মুছে বৃহস্পতিবারের পুজো তার জোগাড় যন্ত্র সব করে নিলাম, বাসন মাজলাম, ঠাকুরঘর মুছলাম, তারপরে একটু সময় বেশি লাগে, বৃহস্পতিবারে এক ঘন্টার উপরে লাগে। তারপরেও তো আমি দুভাবে করেছি আজকে, বারবার জামা ছেড়েছি জানো তো, স্নান করে একবার গেলাম কিছুটা এগিয়ে রেখে এসে পাঁচালিটা পরে পড়লাম, আবার এসে এইখানে কিছুটা ডাল সম্বার ভাত হয়ে গেছিলো উপর দিলাম, দেওয়ার পর আবার গিয়ে জামা ছেড়ে আবার পুজোর ঘরে ঢুকলাম, ঢুকে পাঁচালি শেষ করে রেখে এসে তারপরে এই যে বাকি রান্না বসিয়েছি। বললামই সেটা অবশ্য তোমাদের, কি করব বলো, একটু ভাত আর ডালটা হয়ে গেল তো আমি তখন নিশ্চিন্ত হলাম যে ভদ্রলোককে অন্তত একটা মাছ ভেজে বা ডিম ভেজে দিলেও ভদ্রলোক ভাত খেয়ে যেতে পারবে অফিসে। সারাটা রাত জার্নি করেছে, তারও তো শরীর চলতে হবে, সে তো আমার বট গাছ, তাকেও তো আমাকে ঠিকঠাক খাবার দাবার দিয়ে সুস্থ রাখতে হবে, তার মধ্যে সুগারের রুগী। আর দেখো এখানে প্রায় তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজিও কাটা প্রায় হয়ে গেছে। ওদিকে মাছটা কম করে ভাজছিলাম, মানে আঁচটা কম ছিল, আর ডাল সম্বারাটা দেওয়ার পরেও ফুটছিল, একটু কয়েকটা কাঁচা লঙ্কা ডাল সম্বারে দিলাম পরে, মেয়ে খাবে তো তাই জন্য।
পরে দিয়েছি। আর এখানেই দেখো একবারের মাছ ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয়বার বসালাম। একদিনের জন্যই মাছ নিয়েছি আজকে। ওদিকে সমস্ত সবজি কেটে নিলাম। ওর বাবা যেটা বলছিলাম, ওর বাবা বলছে দেরি হয়ে যাবে, তুমি সব সবজি দিয়েই মাছ রান্না করো, আলাদা আর সবজি করতে যেও না আজকে। তাই জন্য মাছ তুলে আগে বেগুনটাকে একটু ভেজে নিলাম, তারপর ফোড়ন দিয়ে একটু বড়িও ভাবলাম দেই, কয়েকটা বড়ি ছিল, বড়িগুলো দিতে গিয়ে দেখ খুঁজতে গিয়ে দেখো কড়াই প্রায় আমার পড়ে পড়ে অবস্থা। এই তারপরে একটু আলু দিয়ে দিলাম, আলুটা অবশ্য মা সোমবারের সাথে দিয়েছি। আর বড়িটা না খুব ভালো নয়, তাই জন্য অনেক আগে এটাতে ঝোলে দিতে হয় বা সব মশলা কষার সময় দিয়ে দিতে হয়, মানে অনেকক্ষণ সময় লাগে বড়িটা ফুটতে, তাই জন্যই দিয়ে দিই এখন এই বড়িটা। যাকে বড়িটা প্রায় শেষ হয়ে গেল, প্রায় না পুরোই শেষ হয়ে গেছে। মাছ সম্বারা দিয়ে বসিয়ে দিলাম, ওদিকে বেগুনও দিয়ে দিয়েছি মাছের ঝোলে দেখতে পেলে, দিয়ে মাছ হতে থাকলো। এদিকে আবার আমি একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওই যে মাছের যে তেলটা দিয়েছিল সেই তেলটা মেখে নিচ্ছি সুন্দর করে। আজকের মাছের তেলটা তো কাতলা মাছের, তাই একটু অন্যরকম স্বাদ হবে। এটা তোমরা জানি না জানো কি না, মানে মাছ চচ্চড়া যেটাকে বলি আমি, মানে এইভাবে মাছের তেলের চচ্চড়া যেটা, সেটা আমি এভাবেই রান্না করি, কিন্তু একটু রসুন দিই। আজকে গোটা রসুন থেতো করে না দিয়ে পাটায় দিয়ে দিয়েছি।
ভাত বসিয়ে দিলাম। সকাল সকাল না অল্প করে ভাত বসিয়েছিলাম, তাল পাইনি তখন যে অনেকটা কম হয়ে যাবে, মানে দুপুরটাও যে হবে না বুঝতে পারিনি। এখন একটু বসিয়ে দিলাম আবার। আর ওইদিকে তো সব হয়েই আছে, একটু গরম করব। এখন আগে মেয়েকে খেতে দিয়ে নিই। দেখো বেনে বা চালটা যদি একটু ভিজিয়ে রাখা যায় না, তাহলে ম্যাক্সিমাম দশ থেকে বারো মিনিট ফটাফট হয়ে যায়। চলো ভাত আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। হাঁড়িতে ভাত করলে ভাত অনেক ভালো হয়, মানে ছড়ানো জায়গা পায়, খুব ভালো হয়। চলো এটা না গরম গরম নামিয়ে নিই, মেয়েকে খেতে দিয়ে দেবো। এই হলো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই দেখো মাছের তেলের চচ্চড়া, যেটা আমি বানাই মাঝে মাঝেই বানিয়ে থাকি, তোমরা জানো। কীভাবে বানালাম সেটাও দেখালাম তোমাদের ভিডিওতে। এটা হচ্ছে প্লেন মসুর ডাল, একটু আলু সেদ্ধ দিয়েছিলাম যেটা এমনি খেয়েছে মেয়ে ভেতে ভাতের সাথে। আর এইটা হচ্ছে আমার রুই মাছের ঝোল, রুই তো নয়, বারবার রুই চলে আসছে মুখে, কাতল মাছের ঝোল, বেগুন আর বড়ি দিয়ে, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, এই যে দেখো পরে ঝোলের উপরে দিয়ে রেখেছিলাম। আর শেষে দিয়েছিলাম ধনে পাতা। এই দিয়ে আজকে দুপুরের খাই দাই করে নিই। স্যালাড আমার কাটার মতন কোনো সেরকম সবজি নেই ঘরে স্যালাডের, শুধুই পেঁয়াজ রয়েছে। তা আমি যেহেতু একটু পেঁয়াজ খেতে ভালোবাসি, কাঁচা পেঁয়াজ খেতে, এটা মেয়ের জন্য নিয়েছিলাম এই বাটিটা, এটাতে আলু সিদ্ধ মেখেছিলাম তো এই বাটিতেই নিয়ে নিয়েছি। কী করব আবার বাসন বাড়াবো এইসব কারণে, আর কিছুই না। ভাবলাম এঁঠো আছে, এটাই খেয়ে, এটাতেই ডাল নিয়ে নিই, খেয়ে নেব। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর বললাম যে আমি পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি, সত্যি কথা বলতে আমি পেঁয়াজের মানে অনিয়ন লাভার বলতে পারো, কাঁচা পেঁয়াজের, সেটা একটু কেটে নেব নিজের জন্য। চলো আজকে দুপুরের খাই দাইটা শুরু করে দিই। এর জন্যই তো এত যুদ্ধ। আর অনেক অনেক দিন পর মাছ খাবো, মানে রুই মাছ বলো কাতল মাছই বলো, মানে মাছ খাবো। ওখানে তো পুরো নিরামিষ খেয়েছি, এবার তো আমরা বিরিয়ানিও খাইনি, কারণ এত গরম না, খুব ভয় লাগছিল। আর সেই সময়ও ছিল না, যা অবস্থা গেছে এবার আমাদের, সেই সুযোগটাও আমাদের আর ছিল না। তা চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
দুর্যোগ আমাদের জীবনে যে কিভাবে নেমে এসেছে সে আর বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমার ব্লগে হয়তো খালি তোমরা এরকম নেগেটিভ কথাই শুনতে পারো, তাই কি না? তোমাদেরও খারাপ লাগে আমি বুঝতে পারি, কিন্তু এটা তো ডেলি ব্লগ, আর কী বা তোমাদের আপডেট দেবো বলো, যেটা ঘটছে সেটা ছাড়া। এই দেখো দুপুরবেলায় খাইয়ে দাইয়ে সবে একটু শুইয়েছি, মেয়েটা ঘুমাচ্ছে, হঠাৎ করে দেখো হাত ফুলতে শুরু করে দিয়েছে, এই দেখো। আর এই চ্যানেলটা মনে হচ্ছে বাতিল হয়ে গেল। আবার দুপুরবেলা একা পুরো বাড়িটার মধ্যে কেউ নেই, তোমরা তো জানো মাকে মাসির কাছে রেখে আমরা গিয়েছি, আবার যেহেতু যেতে হবে মা ওই জন্য আর আসেনি। মা বলছে না এখন আর যাবো না, একবারেই যাব বাড়িতে, আবার আমি একা থাকবো, আবার আমাকে তোদের পৌঁছাতে হবে। এই নানান কারণে আর চিন্তাভাবনা করে উনি এই ডিসিশানটা দেওয়াতে আমরাও তাই করেছি। বাড়িটার মধ্যে আমি অসুস্থ বাচ্চাকে নিয়ে একা, কারণ ওর বাবা তো দূরে চাকরি করে। হঠাৎ এই রকম একটা ঘটনা ঘটে গেল। আমি না বিশ্বাস করো এতই পরিণত হই, সন্তান যখন হঠাৎ করে অসুস্থ হয়ে যায় কি করব তাল করে পাই না। তবুও আমি কিন্তু ভীষণ মাথা ঠান্ডা করে চিন্তা করি, কারণ বহু বছর ধরেই ভুগছি তো নানানভাবে। বাচ্চা হওয়ার আগেও নানান সমস্যায় ভুগেছি, বাচ্চা হলো ভগবান তারপরেও আমাকে আর কষ্ট থেকে রেহাই দিচ্ছে না, আমাকে তো দূরস্থান, আমার বাচ্চাকেও দিচ্ছে না। তাই জন্য না অনেকটা উপস্থিত বুদ্ধি হয়তো চলে আসে এক এক সময় মাথায়। প্রথমেই আমি সিস্টারদের ফোন করলাম, তারা আমাকে বলল ওর চ্যানেলটা কাজ করছে না, অনেক কদিন হয়ে গেল, আপনি নতুন করে আবার চ্যানেল করাতে হবে, সেই বন্দোবস্ত করুন লোকাল জায়গায়। তারপরেই আমি আমার বরের যে বান্ধবী মেডিকেল কলেজে চাকরি করে তাকে ছবি পাঠালাম। সে অনেক আলোচনা করার পর সে তখন বলল আমি আর আমার বর আসছি, ওর বর এখানেই স্কুলে চাকরি করে, তিনিও বাড়িতে ছিলেন। দুজন মিলে এসে আমি আর সাথে করে মেয়েকে নিয়ে গেলাম আবার নার্সিংহোমে, নিয়ে গিয়ে আবার এইভাবে নতুন চ্যানেল শেষ করে নিয়ে আসতে হলো নেক্সট ডোজের জন্য। সারা শরীরে এতগুলো চ্যানেল হয়ে গেছে তো ওর এই চ্যানেলটা খুব বাজে জায়গায় করতে হলো, বুঝতেই পারছো কোনের মাঝে। এটাও হয়তো এক দুদিন লাস্টিং করবে, কিন্তু আর কোথাও কোনো ফুটো করে ওয়েন পাওয়া গেল না। সাত জায়গায় ফুটো করে, এই যে ইভেন পাতেও ফুটো করেছে জানো, কোথাও ওয়েন পাইনি। এই কথাগুলো যখন তোমাদের সাথে শেয়ার করছি না, আমার বুক ফেটে যাচ্ছে বন্ধুরা। তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো, সকলে সুস্থ থেকো। আবার নতুনভাবে নতুন ব্লগে দেখা হবে।